19শে জুন পর্যন্ত রাজ্যে থাকবে কেন্দ্রীয় বাহিনী। 19শে জুন পর্যন্ত রাজ্যে 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। 6 জুন থেকে সময়সীমা বেড়ে হলো 19শে জুন। আপনারা জানেন 4 জুন ফল ঘোষণা রয়েছে, গণনা রয়েছে এবং তারপর বাড়ানো হয়েছিল আরো দুদিন। এবার সময়সীমা বেড়ে হলো 19শে জুন, কমিশন সূত্রে এমনই খবর। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, 19শে জুন অবধি কেন্দ্রীয় বাহিনী থাকবে, শান্তি ফিরবে তো?
সব থেকে বড় প্রশ্ন এটাই যে ভোট পরবর্তী হিংসা ঠেকাতে কিন্তু নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে 6 জুন পর্যন্ত 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখা হবে, কিন্তু এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সেই সময়সীমা বাড়িয়ে 19শে জুন পর্যন্ত করা হবে। জানিয়ে রাখি যে বেশ কিছুদিন আগেই কিন্তু বিশেষ পুলিশ পর্যবেক্ষক ইসিআইকে চিঠি লিখেছিলেন যে এখানে মানে এই রাজ্যে ভোট পরবর্তী হিংসা ঠেকাতে যে ফোর্স কেন্দ্রীয় বাহিনী আরো বেশ কিছুদিন রাখা হোক। সেক্ষেত্রে কিন্তু গত পরশুদিনই কিন্তু সিদ্ধান্ত হয়েছিল 6 জুন পর্যন্ত থাকবে, কিন্তু আজকে সিদ্ধান্ত হয়েছে 19শে জুন। একটা বিষয় হচ্ছে যে 6 জুনের মধ্যে কিন্তু এমসিসি উঠে যাবে, অর্থাৎ ইলেকশন কমিশনের যে ভূমিকা বা তার যে রোল সেটা কিন্তু আর থাকছে না। এরপর চলে যাচ্ছে MHA, Ministry of Home Affairs, তারা দেখবেন এবং অবশ্যই স্টেটের সমন্বয় তারা দেখবেন। কেন্দ্রীয় বাহিনী যে থাকবে 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সেই সিদ্ধান্ত হয়েছে। এবং অবশ্যই এটা একটা খুবই নজিরবিহীন এবং গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে কিন্তু ভোট পরবর্তী হিংসা ঠেকাতে এবং নির্বাচনের পরবর্তী পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্যই কিন্তু এই 6 জুন থেকে 19শে জুন পর্যন্ত এই সময়সীমা এক্সটেন্ড করা হলো। সেখানে কিন্তু 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে, এটাও কিন্তু একটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়। তবে শান্তি ফিরবে কিনা অবশ্যই পরবর্তী বিষয় খতিয়ে দেখা যাবে, সেই শান্তি ফেরানোর জন্যই কিন্তু এই ব্যবস্থা করা হচ্ছে, এমনটাই কিন্তু কমিশন সূত্রের খবর।
ধন্যবাদ রুমা।
শালবনীতে হচ্ছে না সৌরভ গঙ্গোপাধ্যায়ের ইস্পাত কারখানা। সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই ইস্পাত কারখানা হবে গড়বেতাতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বিষয়ে কথাও হয়েছে প্রাক্তন ভারত অধিনায়কের। সৌরভ গঙ্গোপাধ্যায় বলছেন যে গড়বেতায় কারখানা হলে অনেক লোক কাজ পাবে। কি বলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায় এই বিষয়ে নিজে শোনাবো প্রথমে।
শালবনীতে যে স্টিল কারখানা করছো সেই নিয়ে কিছু বলবে?
হ্যাঁ, yeah, it's on the way.
কারণ আমরা সবাই
It's obviously it's a Bengal Business Council.
Yes.
So when I met Mamta Didi and said that I want to do a steel plant, she said, "You and steel plant? What will you do with steel plant?" I said, "No, I want to do." She did not know that we had two already in Asansol and in Patna. So then I showed her all the pictures and everything. That's what we do for last 10-12 years. So we are starting one in Garbeta in Medinipur. Fingers crossed, it'll take another 3-4 months, and hopefully we'll be able to do a good job.
কিন্তু কি কারণে সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই ইস্পাত কারখানা স্থান পরিবর্তন? সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌমিত্র, শালবনী থেকে কারখানা কি কারণে যাচ্ছে গড়বেতায়?
হ্যাঁ, দেখো অনুসুয়া, তোমার মনে থাকবে সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেন সফরে গিয়েছিলেন। সেই স্পেন সফরে গিয়ে স্পেন থেকে ঘোষণা করেছিলেন যে তার শালবনীতে ইস্পাত কারখানা হবে। তারপর রাজনৈতিক মহলে বিস্তর চর্চা হয়েছিল, বিস্তর সমালোচনার ঝড় বইছিল যে কেন সৌরভ গঙ্গোপাধ্যায় স্পেন থেকে ঘোষণা করলেন যে কারখানা হবে, তিনি তো বাংলা থেকেও করতে পারতেন। তারপর জল অনেক দূর গড়িয়েছে। জল গড়ানোর পর যেটা সৌরভের ঘনিষ্ঠ মহল সূত্র যেটা দাবি করছে সেটা হচ্ছে যে শালবনীতে জমি সংক্রান্ত একটি সমস্যা তৈরি হয়েছিল। এই জমি জটের কারণেই কারখানা করার সিদ্ধান্ত সৌরভ গঙ্গোপাধ্যায় শালবনীতে থেকে এটা পরিবর্তন করে গড়বেতায় হবে সৌরভের কারখানা। যেটা সৌরভের ঘনিষ্ঠ মহল যেটা দাবি করছে যে শালবনীতে যে জমিতে কারখানা হওয়ার কথা ছিল, সেই যখন সৌরভ গঙ্গোপাধ্যায় শালবনীতে যান, গিয়ে জমি জরিপ করতে যান বা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে যান, সেখানে একটা জমি নিয়ে জটিলতা তৈরি হয়। সেই জমিটা সৌরভ গঙ্গোপাধ্যায় পাচ্ছিলেন না, যে যার জমি দেওয়ার কথা ছিল তিনি জমি দিতে রাজি হননি। তারপর সৌরভ গঙ্গোপাধ্যায় একটা সমস্যায় পড়ে যায়। তারপর যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হন। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। তারপর এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনাও করেন। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের কাছে জানতে চান যে তিনি কি কারখানা করতে চান। সৌরভ গঙ্গোপাধ্যায় জানান যে তিনি ইস্পাত কারখানা করতে চান, যে বিষয়টা নিয়ে আলোচনা স্পেনে হয়েছিল। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার পর এর একটা সমাধান সূত্র বেরোয়। সেই সমাধান সূত্র যেটা হচ্ছে, যেটা সৌরভ গঙ্গোপাধ্যায় আজকে নিজে মুখেই জানিয়েছে যে তার কারখানা শালবনীতে হচ্ছে না, সেই কারখানা হবে গড়বেতায়। তারপর সৌরভ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল যে এই কারখানা কতদিন সময় লাগবে, তার সেই প্রশ্নের উত্তরে সৌরভ গঙ্গোপাধ্যায় জানান যে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে এই কারখানার একটা রূপ পাওয়া যাবে এবং এই কারখানায় প্রচুর কর্মসংস্থান হবে।